আমি লিখেছি যে আপোষহীন নেত্রীর গৌরবময় বিদায়, আমরা শোকাহত।
শোকবার্তা বইতে যার যার মনে হৃদয়ের স্পন্দনে যেই কথা আছে সেগুলি লিপিবদ্ধ করেছি।
আমি লিখেছি, প্রিয় মা, যতদিন বাংলাদেশ থাকবে ততদিন আপনাকে মনে রাখবে। আপনার এই শূন্যতা কখনোই পূর্ণ হবার নয়।
আমরা মা শূন্য হয়ে গেছি। কাজেই আজকে যেহেতু স্বাক্ষর অভিযান চলছে এবং যার দ্বারা আমাদের আকুতি মনের ভাব প্রকাশ করার একটা সুযোগ দিয়েছে দলীয়ভাবে, এই জন্য আমি এখানে দায়িত্ব পালন করছি, প্লাস আমার মনের যে আবেগ আমিও প্রকাশ করছি।
যে আজকে এই শোক বইতে স্বাক্ষর করার জন্য আমরা যারা এসেছি, আমাদের বলার কোনো ভাষা নেই যে কি বলে তার কৃতজ্ঞতা জানাবো। তবে আমরা আশা করব যে সকলেই আমরা তার যেই রেখে যাওয়া আদর্শ, সেই আদর্শকে সামনে রেখেই আমরা এই বিএনপি, যুবদল, ছাত্রদল যারাই আছেন সকলে কাজ করে যাব।
শোক বই তো সবাই লিখছেন, আমরাও লিখছি, আমরা আর কি লিখব? মা যখন সন্তানদেরকে ছেড়ে চলে যান, আল্লাহর ডাকে যখন চলে যায়, তখন তো আসলে আর কোনো বাসায় থাকে না।
আরবিতে একটি প্রবাদ আছে যে কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, অর্থাৎ প্রত্যেক জিনিস তার মূলের দিকে, তার আসলের দিকে ফিরে যায়। তো আমি মনে করি ম্যাডাম সবসময় তিনি একটা কথা বলতেন যে এই দেশেই আমার ঠিকানা, এই দেশের মানুষই আমার আপনজন, এই দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই। এই জন্য আমি মনে করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন ম্যাডামের ঠিকানাতেই ম্যাডামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে ইন্তেকাল করালেন এবং এই দেশের মাটিতেই তার কবরটা আল্লাহ পাক রব্বুল আলামিন করাইলেন।
ওনার রেখে যাওয়া স্মৃতি, আদর্শ, চেতনা, আপোষহীন নেতৃত্ব, আমরা এটাকে হৃদয়ে ধারণ করে আগামী দিনে এই দেশ বিনির্মাণে আমরা তারেক রহমানকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
কালকে সমাবেতে বোঝা যায় যে বাংলাদেশের মানুষ বেগম খালেদা জিয়াকে কোনোদিনও ছেড়ে যায় নাই।